নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। MAMPI'S VLOG চ্যানেলে তোমাদের নতুন আরও একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তা আজকে সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিয়েছি। এই দেখো ছোট্ট একটা তুলসীর চারা দিয়ে। তা দেখো আজকের পরিবেশটা, ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। বাইরে হালকা হালকা রোদ্দুর উঠেছে 2-3 দিন বৃষ্টির পরে। তা বৃষ্টির পরে এই যে জামা কাপড় জমে গেছিলো, এখানে সার্ফ নিয়ে মানে ভেজানোই আছে, কমফোর্ট নিয়ে বাইরে আজকে ধুতে বসবো। আজকে বাথরুমের মধ্যে ইচ্ছা করছে না ধুতে, চলো ভাবি বাইরে ধুই। তা ঘরে এসেছি কোনো একটা জিনিস নেওয়ার জন্য। তারপরে এই যে বসে পড়েছি ধোয়ার জন্য, কারণ বাইরের ওয়েদারটা আজকে খুব ভালো লাগছে। যেহেতু টানা 2-3 দিন বৃষ্টির পরে একটু রোদ্দুরের মুখ দেখলে কী না ভালো অনুভূতি আসে, সেটা প্রত্যেকটা মানুষই জানে। তারপরে দেখবে জমে থাকা অনেক কাজ থাকে, বৃষ্টির মধ্যে অনেক কাজ কমে যায়, কিন্তু যেই বৃষ্টিটা কমে একটু রোদের মুখ দেখা যায়, অনেক জমে থাকা কাজ বেরিয়ে আসে। যেমন দেখো কিছু কাপড় জমে গেছিলো, এখন ভিজিয়ে ধুয়ে আমি ওগুলোকে কমফোর্টে চুবিয়ে চলে এসেছি রান্নাঘরে। কিছুক্ষণ ভেজানো থাকলে গন্ধটা বেশ ভালো আসে। তাই এখানে আমি মুসুর ডাল আর কি প্রেশারে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি একটা সিটি দিয়ে নেওয়ার জন্য। তা মুসুর ডাল দেখবে খুব একটা বেশি সিটি লাগে না, একটা সিটি দিলেই হয়ে যায়। বাকি অন্য কোনো ডালগুলো 2-3টে ডাল অনুপাতে সিটি পড়ে, কিন্তু আজকে মসুর ডাল দিয়ে আর কাঁচা আম দিয়ে আম ডাল বানাবো। ইচ্ছা করছে আজকে একটু টক টক খেতে, কেন জানি না, বেশ আম ডাল খেতে ভালোই লাগে। আর বারো মেশে আম যেগুলো পাওয়া যায় সেগুলোই আর কি ছিল ফ্রিজে, সেটা দিয়ে আজকে আর অনেক কদিন হয়ে গেল আমটা, তাই আমটাও দেখছি খারাপ হয়ে যাবে। তারপরে আজ একটু টক টক যেহেতু খেতে ইচ্ছা করছে, আমটা দিয়ে কাজ সেরে নিই। তা মুসুর ডালটা আমি যখন প্রেশারে সিদ্ধ করতে বসাই, তখন আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দিই, একটু তেল, লবণ আর পরিষ্কার জল দিয়ে দিই, তাহলে যেন অনেকটা রেডি হয়ে থাকে। পরে আর কাঁচা জল মিশাই না, জলের পরিমাণটা যতটা আমার ডাল লাগবে ততটাই দিয়ে দিই, তাহলে ডালের টেস্টটা ভালো আসে। ডালটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজ করতে পারবো, আর একটা সিটি পড়ে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখবে যেদিন একটু তাড়া থাকে মুসুর ডালটা করার চেষ্টা করি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। বাকি ডাল একটু সময় লাগে। আর এই দেখো দেখতে পাচ্ছ থোর, এটা আমাদের বাড়ির কলা গাছের আর কি, একটা কলা গাছ পড়েছিল, তার থোর আমার শ্বশুর কেটে দিয়েছিল। আর আমি থোর খেতেও ভীষণ ভালোবাসি, আমি যে কোনো সবজি খেতেই ভালোবাসি। তা থোর আজকে থোরের ঘন্ট করব, অনেকে ছেচকি বলে, অনেকে তরকারি বলে, যে যেরকম বলে। আমি একটু ভাজা ভাজা স্টাইলের করব। আর থোর কাটার একটা নিয়ম আছে জানোই তো, এক পিস করে কেটে নিতে হবে, আর ওর ভিতরে একটা কেমন যেন মানে জোড়া লেগে থাকে আটা আটা টাইপের, ওটাকে আঙুল দিয়ে ঘুরিয়ে নিলে ওই থোরগুলো বেশ কাটলে পরে আর ওই যে একটার সাথে একটা লেগে থাকে না। তা আমি ওইভাবে আঙুলের মধ্যে জড়িয়ে নিচ্ছি ওর ইয়েটা, দেখো এইভাবে আমি থোরটা কাটা শিখেছি ছোটোবেলা থেকেও, দেখতাম মাকে এইভাবে কাটতে, তো দেখে দেখে শিখে নিয়েছি। এই যে দেখো হাতের মধ্যে সুতোর মতো জড়িয়ে যায়, সুতো সুতো জিনিস আর কি।
ওটা আবার কেটে কেটে ফেলে দিয়ে, আর এই দেখো কাপড়গুলো সব নেড়ে দিয়েছে। আর দুটো বিড়াল, দুই বোন মনে হয়, দেখো কি সুন্দর বসে গল্প করছে, শেয়ার না করে আর পারলাম না। এদিকে আমার থোরটা কাটা হয়ে গেছে, দেখো থোরটা কি সুন্দর আলাদা আলাদা হয়ে গেছে। ওইভাবে কাটলে না আলাদা আলাদা হয়ে যায়, একটার সাথে কেউ লেগে নেই। তাই আমি ভালো করে ধুয়ে নিলাম। থোরটা খুব সুন্দর লাগলো খেতে, আমার মনে হয় খুব ভালো হবে, খুব নরম, মানে এক একটা থোর দেখবে খুব শক্ত হয়, কিন্তু এটা না, বেশ নরম। এই যে আমি কাঁচা লঙ্কা, সর্ষে আর তেজপাতা মানে সর্ষের তেলে ফোড়ন দিয়ে থোরটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটু লবণ আর হলুদ, আর কিচ্ছু দেবো না, বিশ্বাস করো। এটা খেতে আমার খুব ভালো লাগে রেসিপিটা। থোড়ের আর একটা রেসিপি আমার ভালো লাগে তোমার পুঁই ডাঁটা দিয়ে। এদিকে কাঁচা আমটা কেটে নিয়েছি, এটিও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমেরও দেখবে একটা হালকা কষ থাকে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলে। আর এদিকে যে এক টুকরো মান, আমি মান কচু যেটাকে বলে, ধুয়ে রাখলাম, কারণ ধুয়ে না রাখলে না পরে যখন ভাত হয় দিতে ভুলে যাই। এই যে আম কেটে আম ডালও হয়ে গেল, দেখেছো? আম ডালের কালারগুলো দেখবে খুব সুন্দর আসে, আমার খুব ভালো লাগে আম ডালের কালারটার জন্য। আর যে মসুর ডালটা রান্না করেছি আজকে দেশি মসুর ডাল। সব কাজ সেরে চলে এসেছি মামামকে আনতে। মামামদের স্কুলের ক্যাম্পাসে আমি চলে এসেছি, অনেক পেরেন্টস পৌঁছে গেছে, আমি দূর থেকে দেখতেও পাচ্ছি। তা চলো মামামকে নিয়ে বাড়ি চলে এসেছি। যেহেতু আজকে ডাল হয়েছে, একটা ডিমের আমলেট না করে দিলে মা মেয়ে কারোরই মুখে খাবার যাবে না। তা আগে মামামকে করে দেবো, দিয়ে তারপরে আমি স্নানে যাব। মামাম এসে একটু রেস্ট করে স্নান করে নিয়েছে, ওকে খেতে দেবো। ওর একটু সময় লাগে খেতে, আর দুপুরবেলা আমি চেষ্টা করি ওকে হাত দিয়ে মানে খেতে দেওয়ার, ও যেন নিজে হাতে খায়। এদিকে তেল গরম হয়ে গেছে, কাঁচা পেঁয়াজ আর লবণ আর ডিম দিয়েছি, আর কিছু দিইনি। ও লঙ্কাটা খেতে পারে না, ওই জন্য লঙ্কা দিইনি। আমলেটটা করে দিলে সোনা মুখ করে ভাতটা খেয়ে নেবে। যেহেতু ডাল করেছি আজকে, কোনো মাছ মাংস কিছু করিনি। এদিকে ভাতটাও বাড়ি এসেই হয়েছে, দেখো গরম কত সুন্দর। ভাতটা আমি কী করি, সব রেডি করে থুয়ে যাই, সব কাজ সেরে থুয়ে যাই। মামামকে নিয়ে এসে এই ভাতের আগে গ্যাসটা জ্বেলে দিই, তারপর আমরা একটু রেস্ট করতে করতে স্নান করতে করতে ভাত হয়ে যায়। তাহলে কী হয়, গরম গরম ভাতটা পাওয়া যায়। মামামের পাপা এসেও গরম থাকে ভাতটা ততক্ষণ। এদিকে আমলেটটা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়ে ভালো করে দুখণ্ড করে নিয়ে ফ্রাই করে নেব। দু পিস না করে দিলে আমার মামামের আবার মন ভরে না, বলে দু পিস করে দেবে আমার ডিমের আমলেটটা। তাই যে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ওদিকে মেয়ে আমার স্নান করে বসে আছে। এদিকে দেখো ভেন্ডির একটা মশলা করেছি আর সাদা ভাত। এখানে এই যে থোড়ের যে তরকারিটা ধনে পাতা দিয়ে করেছি, লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। ধনে পাতা দিলে খেতে খুব ভালো লাগে জানো তো। আর এই অফ সিজনে ধনে পাতাটা ভীষণ ভালো লাগে। আমার তো মনে হয় অন সিজনে ধনে পাতাটার থেকে এই অফ সিজনে ধনে পাতাটার গন্ধটা ভীষণ ভালো লাগে।
কারণ এটা অ্যাভেলেবেল তো পাই না। আজকে মামামকে ভাতের মধ্যেই ডাল দিয়ে দিচ্ছি, কারণ আলাদা করে বাটি করে দিলে কি হয়, ও ডালটা দেখি লাস্টে পড়ে থাকে। এদিকে ডিমের আমলেটটা দিয়ে দিচ্ছি, ডাল, থোড়ের তরকারি আর ভেন্ডি মশলা, এটা দিয়ে ও আজকে লাঞ্চ থালিটা রেডি করে দিয়েছি। জানি না কতদূর গুছিয়ে খাবে, ওকে খেতে দিয়ে আমি স্নানে যাব, কারণ স্নানের আগে খেয়ে নিলে না বড় অস্বস্তিকর লাগে, আর পরে স্নান করতে আর ভালো লাগে না। ওই জন্য ওকে খেতে দিয়ে আমি চলে যাব স্নান করতে। তাই যে স্নান সেরে আমিও চলে এসেছি। এসে এখন সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম একটু। এখন সন্ধ্যাবেলায় হালকা একটু টিফিন তো করতেই হবে। তা আজকে বললো শ্রেয়া আর শ্রেয়ার বাবা দুজনেই যে মা ফ্রিজে ফুলকপি আছে, গাজর আছে, হ্যাঁ তাহলে আমাদের একটু উপমা করে দাও। তা ওদের জন্য আমি আজকে সুজির উপমা করছি, ফুলকপি, গাজর, পেঁয়াজ, লঙ্কা এসব দিয়ে উপমা করছি। তা আমি সুজিটা ফরচুনের সুজিটা ইউজ করি, খুব ভালো জানো তো সুজিটা, আমার এটা ভীষণ ভালো লাগে। আর মানে রান্না করে যেন খুব শান্তি পাই, যেভাবে যেটাকে করতে চাই বেশ সুন্দর হয়ে যায়। তা সবজিগুলো ভালো করে ফ্রাই করে নিয়ে প্রায় মানে 90% সিদ্ধ যখন হয়ে যায় তারপরে সুজিটা দিয়ে দিই। সুজিটা দিয়ে আবার ভালো করে ফ্রাই করি, কারণ সুজিটা দিয়ে যদি ভালো করে ফ্রাই না করা হয় তাহলে উপমাটা খুব একটা ভালো ঝরঝরে হবে না। উপমা সঠিকভাবে ভালো ঝরঝরে করতে হলে সুজিটাকে দিয়েও সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, তাহলে খেতেও টেস্টি হয়। তা আমি অনেকক্ষণ ধরে হালকা আঁচে ফ্রাই করে নেওয়ার পর জলটা একবারে দিতে নেই, সবাই জানো তবুও আমি বলছি যে জলটা একবারে দেবে না, তাহলে একটু একটু করে বারে বারে দেবে, তাহলে সুজিটা সুন্দরভাবে উপমাটা রেডি হবে, ঝরঝরে উপমাটা তৈরি হয়ে যাবে। তা দেখো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করছি বেশ ঝরঝরে আনার জন্য। আবার ওই জলটা টেনে নিলে আবার একটু করে জল দিয়ে দিচ্ছি, তাহলে দেখো সুন্দর একটা উপমা রেডি হয়ে যাবে, বাড়ির সবাই চেটে পুটে খাবে। তাই দেখো আমার উপমাটা ঝরঝরে সুন্দর রেডি হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার উপমাটা তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। তাহলে আজকের মতো আসি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তা ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবসময় আমার পাশে থাকবে। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে কমেন্ট করে মানে শোধরানোর সুযোগ করে দিও, তাহলে শোধরানোর সুযোগ আমি পাবো, আর সেটা শোধরানোর জন্য নিজেকে তৈরি করে নেবো। Tata, bye.